শুভ সন্ধ্যা সবাইকে এবং বিশাল বিশাল ধন্যবাদ উইন্ডোজকে, এত জাঁকজমক করে একটি ছবির মিউজিক লঞ্চ হচ্ছে এবং আপনারা এখানে সবাই উপস্থিত, আমার মিডিয়া বন্ধুরা, আমার বসের গোটা টিম, সবার জন্য একটা জোরে হাততালি হলে খুব ভালো লাগবে। আমাদের খুব ভাগ্য যে আমাদের সামান্য এই গানগুলোকে একটা ছবিতে যখন সেই গানগুলো পড়ে, তার অভিনেতা অভিনেত্রীরা, তার গল্প, সেই গানগুলোকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে গানগুলোর আয়ু বেড়ে যায় এবং গানগুলোর গুরুত্ব বেড়ে যায়। এবং তাই জন্যেই উইন্ডোজ বিখ্যাত। উইন্ডোজ বরাবরই ভালো গান দিয়ে এসেছে। আমার ভাগ্য ভালো যে এবার আমি চারটে গানই করতে পেরেছি ছবিতে। ইউজুয়ালি আমার কপালে একটা বা দুটো পড়ে। সুতরাং শিবুদা, নন্দিতাদিকে অনেক অনেক ধন্যবাদ। তিনটে গান তো মানে শুনে ফেলেছেন, দেখে ফেলেছেন, ও আরেকটি গান আছে লুকানো আছে, সেটা আজকে রিলিজ করেছে।
কারেক্ট।
আমাকে
বলতে পারো, আমরা আজকে শুনবো।
আচ্ছা, আমি জেনে নিলাম যে বলতে পারি কিনা। হ্যাঁ, পরের গানটা যেটা শান গেয়েছে, গানটার নাম আমি আছি, এবং সেটাই মা ছেলের সম্পর্ক শুধু নয়, এবং যারা যারা চরিত্র আছে প্রত্যেকের বাড়ির সঙ্গে যে সম্পর্কটা, সেটা ফুটিয়ে তোলে সেই গানটা। আশা করি আজকে আপনারা শুনবেন সেই গানটা।
অনুপমদা, তুমি যে গানটার কথা বললে, যেটা আমরা শুনবো, সেখানেও মা আর ছেলের সম্পর্কের কথা আছে। প্রশ্ন তো আসেই যে যদি তোমার মায়ের কোনো কথা একটু যদি তুমি শেয়ার করো, ইনফ্যাক্ট উইথ রান্না, প্লিজ।
আচ্ছা, অনেক কথাই শেয়ার করার যায়, কিন্তু সময় অল্প। আমার অত্যন্ত অত্যন্ত কাছের মানুষ আমার মা, সেটা নতুন করে বলার কিছু নেই। এবং মায়ের রান্না আমি ছোট থেকে খেয়ে আসছি এবং এখনো যাই খাই সব কিছুর সঙ্গে একটা তুলনা হয়ে যাওয়ার চান্স থাকে যে মায়ের মতন কি হলো সেই রান্নাটা। তবে মায়ের যে সিম্পলিসিটি রান্নায়, সেটা আমার সবচেয়ে পছন্দ। এবং অত সুন্দর স্বাদ আমি কোনো পাঁচতারা হোটেলে খেয়েও পাই না।
क्या बात! এটা আবদার তোমার কাছে আজকে আমাদের গ্র্যান্ড মিউজিক লঞ্চ। মালাচন্দন যদি দুটো লাইন তুমি গাও, খুব ভাল লাগবে। ভাল লাগবে তো? প্লিজ।
তোমাকে কোথাও দেখেছি, কোথায় দেখেছি যেন।